এখানে গরমকালে স্নোফল হয়, তাহলে শীতকালে কি হয়?
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জজিলা পাসে। তাই এইখানে এখন চারিদিকে মেঘে ঢেকে গেল আর স্নোফল শুরু হয়ে গেল। তাই আমরা জজিলা পাসে এসে স্নোফল উপভোগ করছি, আপনারা উপভোগ করুন। সবে স্নোফল শুরু হয়েছে।
গায়ে পড়ে এই যে গলে যাচ্ছে, এই যে এই যে ঠিক এই যে এই যে জ্যাকেটের উপরে, আমাদের জ্যাকেটের উপর পড়েছে। এই যে স্নো পড়া শুরু হয়ে গেছে, এবার আমাদের ভেতরে যেতে হবে, নাহলে পুরো ভিজে যাবো।
মাথাটা দেখাও, মাথাটা।
সত্যি সেকেন্ড টাইম স্নোফলের মধ্যে পড়লাম, দারুণ দারুণ।
এদিক থেকে আসছে, এদিক।
বন্ধুরা, জজিলা থেকে এখন আমরা যাচ্ছি কার্গিলের দিকে। রাস্তায় পড়বে দ্রাস। এই কাশ্মীর ছাড়ার পর এই রাস্তার পাশে এরকম উঁচু উঁচু বরফগুলো জমে আছে। দারুণ দারুণ দারুণ, এগুলো বর্ণনা করা যাচ্ছে না। ও রাস্তায় এরকম বরফ জমে থাকা, ও দারুণ দারুণ, একটা স্বপ্ন ছিল। কিছু লোক আবার এই বরফের উপর শুয়ে ছবির পোজ দিচ্ছে, পরে টের পাবে। এই যখন বরফটা গলবে, জামা প্যান্টটা ভিজবে আর ঠান্ডা লাগবে, কনকনে ঠান্ডা, তখন টের পাবে। আমরা বুঝতে পারছি এখানে কি পরিমাণ ঠান্ডা। বাবা, মিনিট 0 ডিগ্রির নিচে এখানে ঠান্ডা এখন। পরে যখন এই ভেজা জামা কাপড় গায়ে থাকবে ও তখন কী হবে। একটু রাস্তা খারাপ আছে টুকটাক, ওটা কিছু করার নেই। লাদাখ এসছে একটু অফ রোড এনজয় করবো না তা হয় না, একটু রাস্তা খারাপ আছে। আমার শান্তনু রাইডার শান্তনু সামনে এগিয়ে গেছে, অনেকটাই টেনে চলে গেছে। ওই রাস্তা খারাপ রাস্তা চালায় কি করে কে জানে। আর
কি হলো, ঘুম পাচ্ছে?
এটা হলো লাদাখ এন্টার করার পর ফার্স্ট লাদাখ পুলিশের চেকপোস্ট। অফিসের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তা বাইরের আশেপাশের ছবি টবিগুলো তুলছি। ভেতরে অনেকটা লাইন আছে। এখানে শুধু বাইকের নাম্বার আর মোবাইল নাম্বার নিয়ে আমাদের ছেড়ে দেবে।
পাহাড় দেখুন, পাহাড়
কি দারুণ ডিজাইন!
কত সুন্দর ডিজাইন, পাহাড়, পাহাড় দেখুন।
আর এইটা হওয়ার কারণ হলো এখান দিয়ে বরফ নেমে আসে, গ্লেসিয়ার থাকে, মানে বরফ নামে, এই জন্য এরকম চেয়ার আছে। দেখুন কত সুন্দর।
এইটা হচ্ছে বন্ধুরা দ্রাসে আমরা পৌঁছে গেছি। বন্ধুরা আমরা এসে গেছি।
এই হচ্ছে kargil টাউন।
এটা হচ্ছে kargil টাউন। এখানে আমরা ঢুকে গেছি। এখানে আজকে আমরা স্টে করব। ছোট্ট টাউন, বেশ ভালো লাগছে।
দাদা হোমস্টেটার কথা শুনে আছি, এখানে একটা হোমস্টে আছে।
এই রুমে ঢুকলাম, এখানে আজকে আমরা স্টে করছি। এই হচ্ছে kargil সিটি, আর চারিদিকে পাহাড় আর পাহাড়। আমরা এই রুমে আছি, কার্গিলে আছি। আমরা ডিনার করে আসলাম, তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় উঠে গেছি। আর এই দেখুন সকালের ভিউটা দেখুন কার্গিলের, উঁচু পাহাড়, আর এই দেখুন ভিউটা। আর ওই যে দেখতে পাচ্ছেন বরফের পাহাড়, আর ওইটা পুরো বরফে ঢাকা। যতদূর চোখ যাবে বড় বড় পাহাড়, আর এটা হচ্ছে ন্যাড়া পাহাড়।
একটু অক্সিজেনের কম হয়তো অনেকের লাগতে পারে।
এখানে একটু অক্সিজেনের অভাব একটু কম হতে পারে, কিন্তু আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমরা দিব্যি এখানে ঘুরছি, ভালোই আছি। ঠান্ডা আছে, ঠিক অতটা ঠান্ডা গায়ে লাগছে না। আমরা সোনমার্গে যতটা ঠান্ডা পেয়েছি, এখানে ঠান্ডাটা অনেকটা কম। বাইকের একটু কাজ করব, করে তারপর বেরিয়ে যাব। আমরা কোথায় যাব আজকে?
আমরা যাব ঝান্সকার ভ্যালি।
আমরা যাব ঝাঁসকার ভ্যালি। ওখানে তো প্রচুর ঠান্ডা। আমরা এখন পুরো রেডি, আমরা এখন বেরোবো।
পিস अगर आ जाएगा
বন্ধুরা, আমরা এখান থেকে একটু আখরোট নিয়ে নিচ্ছি।
হ্যাঁ
100 रुपये, 100 रुपये।
100 रुपये का।
हाँ।
আমরা এখান থেকে আখরোট নিচ্ছি।
आधा केजी।
বন্ধুরা, কার্গিলের যে পাশ দিয়ে যে নদীটা চলে গেছে, এটা হচ্ছে সুরু রিভার।
ওই ইন্ডাস্ট্রিয়ালের সামনে পড়েছিল।
চলো ঝান্সকার ভ্যালিতে যাচ্ছি kargil থেকে। আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল। চারিদিকে পাহাড়, নদী বয়ে চলেছে, খুব সুন্দর সিটিটা,
মেঘের ছায়া পড়েছে দেখো, কি দেখি তো পাচ্ছে, টিফিন করবো, দোকান তো পাচ্ছি না। ওই যে ওখানে একটা দোকান আছে, ওই গলিতে একটা দোকান আছে। একটু খেয়ে নি। তো ওই গলিতে একটা দোকান আছে।
আমরা যে জায়গায় খেলাম সেই জায়গাটার নাম প্রেসপন ভ্যালি। ওই হয়ে হয়ে যত জান্সকারের দিকে যাচ্ছি তত পাহাড়ের সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। ও হো আহা হা।
হ্যাঁ হ্যাঁ তো খুলবো, আর কোথায় হবে কোনো গ্যারান্টি নেই।
সুরু ভ্যালি পেট্রোল পাম্পে পেট্রোল ভরছি আর বাইকটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি।
দারুণ জায়গাটা দেখো।